আপনি কি জানেন ডাবের পানি পান করলে কোন রোগ ভালো হয়? মেয়েদের মাথায় কোন পাতার রস দিলে উকুন চলে যায়? কোন ফল খেলে মেয়েদের তলপেটে মেদ জমে না? কোন ফল কিডনিতে পাথর হওয়া থেকে দূরে রাখে? সকালে ঘুম থেকে উঠে আয়না দেখলে কি হয়? ট্যাংরা মাছ খেলে কোন রোগ ভালো হয়? কোন ফল নিয়মিত খেলে ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা বাড়ে? এমনই অজানা অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। কোন ফল খেলে দ্রুত ফর্সা হওয়া যায়? অপশন হলো পেঁপে, ডালিম, জাম নাকি কমলা। সঠিক উত্তরটি হলো পেঁপে। ডাবের পানি পান করলে কোন রোগ ভালো হয়ে যায়? অপশন হলো হৃদরোগ, ডায়াবেটিস, জন্ডিস নাকি হাঁপানি। সঠিক উত্তরটি হলো জন্ডিস। পৃথিবীতে কোন ফল মানুষ সবচেয়ে বেশি খায়? অপশন হলো কলা, আঙ্গুর, জাম নাকি স্ট্রবেরি। সঠিক উত্তরটি হলো কলা। মেয়েদের মাথায় কোন পাতার রস দিলে উকুন চলে যায়? অপশন হলো বেলপাতা, বাসক পাতা, পান পাতা নাকি লেটুস পাতা। সঠিক উত্তরটি হলো পান পাতা। কোন ফল খেলে দাঁত ঝকঝকে সাদা হয়? অপশন হলো নারিকেল, নাশপাতি, আপেল নাকি কমলা। সঠিক উত্তরটি হলো আপেল। কোন ফলের খোসা ত্বকে ঘষলে দুই দিনে ত্বকের উজ্জ্বলতা বাড়ে? অপশন হলো পেয়ারা, কলা, লেবু নাকি কমলা। সঠিক উত্তরটি হলো কমলা। কোন ফল খেলে মেয়েদের তলপেটে মেদ জমে না? অপশন হলো ডিম, মধু, কলা নাকি দই।
সঠিক উত্তরটি হল দই। ট্যাংরা মাছ খেলে কোন রোগ ভালো হতে থাকে? অপশন হল স্নায়ু দুর্বলতা, হার্ট অ্যাটাক, লিভার সমস্যা, কিডনি রোগ। সঠিক উত্তরটি হল হার্ট অ্যাটাক। চিনির সাথে কি ব্যবহার করলে গায়ের রং ফর্সা হতে থাকে? অপশন হল কফির গুঁড়া, কাঁচা দুধ, লেবুর রস নাকি ডাবের পানি। সঠিক উত্তরটি হল লেবুর রস। ডিম কিভাবে খেলে যৌন ক্ষমতা তিন গুণ বৃদ্ধি পায়? অপশন হল সিদ্ধ, কাঁচা, ভেজে নাকি স্যুপভাবে খেলে। সঠিক উত্তরটি হল সিদ্ধ। কোন ফল খেলে হার্ট ভালো থাকে? অপশন হল আমলকি, কলা, ডুমুর নাকি আপেল। দর্শক, এই প্রশ্নের উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন ফল কিডনিতে পাথর হওয়া থেকে দূরে রাখে? অপশন হল সফেদা, লিচু, কলা নাকি আম। সঠিক উত্তরটি হল সফেদা। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখতেছেন কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। কিডনি ভালো রাখতে প্রতিদিন কোন ফল খাওয়া উচিত? অপশন হল পেয়ারা, লিচু, ডালিম, আপেল। সঠিক উত্তরটি হল আপেল। সকালে ঘুম থেকে উঠে আয়না দেখলে কি হয়? অপশন হল সুখ আসে, ধনী হয়, সৌন্দর্য বাড়ে নাকি কোনোটিই নয়। সঠিক উত্তরটি হল কোনোটিই নয়। ফল থেকে ফুল হয় কোন গাছে? অপশন হল কদবেল, কামরাঙ্গা, চালতা নাকি পেঁপে। সঠিক উত্তরটি হল কদবেল। দর্শক, আজকের এই ভিডিও দেখে আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পারলেন কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, পরবর্তীতে নিয়ে আসব আরও কোনো দারুণ ভিডিও। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।